আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো ঢাকায় আসার আজকে পঞ্চম দিন আর লাস্ট দিন আজকে ঢাকায়। ঢাকায় আসার পরে কিভাবে যে সময় চলে গেছে টেরই পাইনি, মানে এত বেশি ব্যস্ত ছিলাম, কি বলবো। যাই হোক, যেহেতু লাস্ট মর্নিং ঢাকায় আজকে আমাদের, তো এদিকে আমার আপা সকালে নাস্তা টাস্তা সকাল থেকেই প্রিপারেশনে লেগে পড়েছে। যেহেতু একা একা আপা সব কিছু করেছে, মানে আমরা অনেক মানুষ আপার বাসায়, কিন্তু কাউকেই কোনো কিছু করতে দিবে না, মানে সব কিছু আপা নিজের হাতে করবে। সো এদিকে মজার মজার সব নাস্তা দিয়ে আপা টেবিল ভরে ফেলেছে। আর পাটিসাপটা, ভাপা পিঠা, এগুলো তো আমার খুবই প্রিয়, মানে এগুলো হয়ে গেলে অন্য কিছু আমার লাগেই না। বাঙালি কিছু খাবার দাবার আছে যেটা আমি মনে হয় কন্টিনিউ খেলেও বিরক্ত ফিল করব না। আমার দেশীয় খাবার দাবার খুবই পছন্দের। আমি খুব সাদাসিধা মানুষ, সাদাসিধা থাকতে পছন্দ করি। আমার রুচিও কিন্তু খুবই সাদাসিধা। যাই হোক, এখন গাড়িতে উঠে পড়লাম। খুবই ইমোশনাল ছিল গাড়িতে ওঠার আগ মুহূর্তটা, ভাষায় প্রকাশ করার মতো না। তো আমার বড় বোন আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিলেন, সবার মন খারাপ ছিল। দুলাভাই বলছিলেন যে আরও দুইটা দিন থাকি না কেন, মানে আমরা ওনাদেরকে একদম এতিম করে চলে যাচ্ছি। মানে এতদিন তো বাসা ভর্তি মানুষ ছিল, উৎসব মুখর পরিবেশ ছিল, আর এখন আমরা চলে যাচ্ছি, বাসায় কেউ নেই, মানে আমার আপা, দুলাভাই আর ওনাদের একমাত্র মেয়ে ইকরা, ওনারা তিনজনই হচ্ছেন বাসায়। আসলে কিছুই করার নেই, যেহেতু আমারও লন্ডনে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। সো আজকে আমাকে রিটার্ন করতে হবে। আমাদের প্ল্যান ছিল গতকালকে আমরা রিটার্ন করব ঢাকা থেকে, কিন্তু আমরা গতকালকে ঢাকা থেকে রিটার্ন করতে পারিনি, যেহেতু দুলাভাই অনেক রিকোয়েস্ট করছিলেন। শুধু দুলাভাই না, দুলাভাই আর আপা দুজনেই অনেক রিকোয়েস্ট করছিলেন আমরা যাতে আর একটা দিন থাকি ওনাদের বাসায়, কারণ এই কয়েকদিন তো দাওয়াতে দাওয়াতে চলে গেছে, একটা দিন যাতে আমরা ওনাদের বাসায় প্রপার খাওয়া দাওয়া করি। সো গতকালকে ছিল জাস্ট আপার বাসায় আমরা রিল্যাক্স করেছি, সবাই মিলে গল্প সল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, পিকনিক করেছি, সুন্দর একটা মুহূর্ত কাটালাম পরিবারকে নিয়ে। তো এখন ঢাকা ছেড়ে আমরা চলে যাচ্ছি মৌলভীবাজারে। যেহেতু আমরা মাইক্রোবাসে যাচ্ছি, তো আমাদের যেতে প্রায় 6 থেকে 7 ঘন্টা সময় লেগেছে, অনেক লম্বা জার্নি। এবার ঢাকায় যাওয়ার পরে মনে হয়েছে যে না, আর কখনোই মানে গাড়ি দিয়ে ঢাকায় যাব না প্লেন ছাড়া, কারণ এত লম্বা জার্নি, গাড়িতে বসতে বসতে বিরক্ত লাগে, আর বাচ্চাদেরকে নিয়ে তো অনেক হার্ড। তো যাই হোক, যেহেতু আম্মা ছিলেন, আমার খালা ছিলেন, আমার বোন ছিল, আমার ভাবি ছিল, ভাইয়া ছিল, তো সবাই মিলে গল্প সল্প করতে করতেই আমাদের সময় কেটে গেছে গাড়ির মধ্যে। আর অনেক টায়ার্ড ছিলাম গতকালকে রাত্রে, ঘুমাইতে ঘুমাইতে আমরা অনেক দেরি করে ফেলেছি। বাংলাদেশে আসার পরে ঘুমের কোনো রুটিন নেই, দেখা গেছে যে সারা রাত কেটে যায় আমাদের গল্প করতে করতে, আর দিনে এত টায়ার্ড থাকি, গাড়িতে বসেই আমরা সবাই একটা ঘুম দিয়েছি। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি শ্রীমঙ্গলে। এখন আমাদের বাড়িতে যেতে আর বেশি সময় লাগবে না, 1 ঘন্টার মতো সময় লাগবে।
মানে ট্রাফিক সব কিছু মিলে আর কি। সো আজকে কিন্তু ঢাকা থেকে যাওয়ার পরে আমি আরও দুইটা জায়গায় যাব। লাস্ট ডেগুলো এত বেশি ব্যস্তময়, শুধু আমার না, আমার মনে হয় আমরা যারা প্রবাসীরা আছি সবারই এরকম অবস্থা হয়। মানে লন্ডনে যাওয়ার বা বিদেশে যাওয়ার আগ মুহূর্তে মানে মনে হয় যে এখানে যাওয়া হয়নি, ওইখানে যাওয়া হয়নি, দাওয়াত আর দাওয়াত থাকে। সো আমি তো সব জায়গায় যেতেও পারিনি, যতটুকু যাওয়া সম্ভব হয়েছে আমার দুই বাচ্চাকে নিয়ে গিয়েছি, বাট
সময়ের অভাবে অনেকের বাসায় যেতে পারিনি।
তো আজকে রাত্রে হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে দাওয়াত, মানে আমার ছোট ভাইয়ের শ্বশুরবাড়িতে, আমার ছোট না, উনি আমার ইমিডিয়েট বড়, তো ওনার শ্বশুরবাড়িতে দাওয়াত আজকে। আর সেই সাথে আমার
মেজো খালা আর খালুকে দেখতে যাব ওনাদের বাসায়, যেহেতু আমার মেজো খালু অনেক অসুস্থ।
তো যাই হোক, এখন আমরা বাসায় চলে এসেছি। আর একটা দিনই আছি মৌলভীবাজারে, আগামীকালকে চলে যাব সিলেট। সিলেট থেকে আর মৌলভীবাজারে আসা হবে না, যেহেতু সিলেটে যাওয়ার 2-3 দিন পরেই আমি লন্ডনে চলে যাব। তো এই তো এখন আবারও রেডি টেডি হয়ে আমরা চলে যাব হচ্ছে আমার ভাবির বাসায়, মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। সো গাড়ি চলে এসেছে। আমি, আমার ছোটো ভাবি আর আমার মেঝো ভাবি, আমরা তিনজন যাচ্ছি। আমার আম্মা যাচ্ছেন না আমাদের সাথে, যেহেতু আম্মা অনেক লং জার্নি করে এসেছেন, আম্মার শরীরটা তেমন ভালো ছিল না জার্নি করার পর। আর আমার ছোটো বোনও বললো যে ও অনেক টায়ার্ড, যেহেতু ওয়ারিদ আর আইয়ুবকে বাসায় রেখে যাচ্ছি, তাই ভাবলাম যে আম্মা আর আমার ছোটো বোন থাকলে আমার আর টেনশন থাকবে না। সো আমরা প্রায় 7:30টার দিকে রওনা দিয়েছি আমার খালার বাসার উদ্দেশ্যে। প্রথমে আমার মেজো খালার বাসায় যাব, ওইখানে গিয়ে আমার খালুকে দেখব, অ্যান্ড then যাব হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। সময় কম বাট কাজ বেশি। আমার প্রিয়জনদের বাসায় যাচ্ছি, 2 মিনিট আর 5 মিনিট বসে কিন্তু আসা যায় না, অ্যাটলিস্ট 1 ঘন্টা 2 ঘন্টা সময় না নিয়ে। মানে আমি তো পারলে সারাদিনই বসে থাকি, কিন্তু যেহেতু সময় ছিল না হাতে, তাই আমার কোনো চয়েস ছিল না।
একটু আগেই দেখলেন মৌলভীবাজারের ঈদগাহ।
আমি যখনই বাংলাদেশে আসি আমি সবসময়ই রাস্তাঘাটটা একটু ভিডিও করি, যেহেতু অনেক আপু আমার মতো লন্ডনে থাকেন বা প্রবাসে থাকেন, দেশের এই জায়গাগুলো যেখানে হয়তো এক সময় অনেক যাতায়াত করতেন, কোচিং করতেন, বিদেশ থাকার কারণে ওইভাবে দেখতে পাচ্ছেন না, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নিন। এখন আমরা আছি কুসুমবাগে। সো এখান থেকে কিছু নাস্তা টাস্তা নিব আমার খালার বাসার জন্য, এরপর চলে যাব আমার খালার বাড়িতে।
এই তো আমরা চলে এসেছি আমার মেজো খালার বাসায়। তো এখানে এসে অনেক গল্প সল্প হলো। একদম কম সময় নিয়ে এসেছি খালার বাসায়। আসলে এত কম সময় নিয়ে খালাদের বাসায় এসে তৃপ্তি মেলে না, যেহেতু আমরা আমাদের খালাদের সাথে অনেক বেশি ক্লোজ, মানে খালারা হচ্ছেন আমাদের বান্ধবীর মতো।
গল্প করলে দেখা যায় সময় কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তো আজকে খালার বাসায় বেশি সময় নিয়ে আসতে পারিনি, আধা ঘন্টার মতো বসেছি, জাস্ট খালুকে আর খালাকে দেখার জন্য এসেছি। যে মাশাআল্লাহ, good boy Ayub, <laughs> well done. আমার আইয়ুব ওর বাবার সাথে নামাজ পড়েছে, ওইটাই এখন দৌড়ে এসে রুমে বলল, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো যাই হোক, আমরা আসার সাথে সাথেই নাস্তা টাস্তা দিয়ে টেবিল একদম ভরে ফেলেছেন। যেহেতু আমরা আজকে লং জার্নি করে এসেছি, আসলে লং জার্নি করলে তেমন একটা খাওয়ার রুচি থাকে না আমার। তারপরও সবাই অনেক জোরাজুরি করছিলেন, তো একটু একটু সব কিছু ট্রাই করলাম। তো এখন চলে এসেছি আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। তো এদিকে আসার পরে দেখি যে মহা আয়োজন, মানে এত কিছু ওনারা রান্না বান্না করেছেন, এত কিছু আসলে খাওয়া যায় না, বাট প্রত্যেকটা আইটেমই দেখতে অনেক লোভনীয় লাগছিল মাশাআল্লাহ। তো সব কিছু তো আসলে ট্রাই করা সম্ভব হয়নি, যে কয়টা খাবারই আমি ট্রাই করেছি অনেক অনেক মজা হয়েছিল। আর এই খাবারগুলো রান্না করেছেন আমার ভাবির চাচি। তো উনি অনেক গুণবতী, অনেক প্রশংসা শুনেছি, সব কিছু নাকি অনেক সুন্দর করে রান্নাবান্না করতে পারেন। আর এই ভাবিরা হচ্ছেন, ওনারা যৌথ ফ্যামিলিতে আছেন, মানে অনেক বড় ফ্যামিলি ওনাদের। তো এখানে আসার পরে অনেক সুন্দর সময় কেটেছে সবার সাথে গল্প সল্প করে। আর এখানে দেখেন 6 রকমের জাস্ট ভর্তাই, আরও তো আইটেম আছেই। তো এদিকে আমার ভাই বলছিলেন যে কোনটা কি ভর্তা, তো ওনাকে বলা হলো গেস করার জন্য। তো এদিকে ভাইয়া গেস করে করে বলছিলেন যে কোনটা কি ভর্তা। আমি আসলে ভর্তা মাখানোর পরে বুঝতে পারি না কোনটা কি ভর্তা।
আমি নিজেও দেখিয়া কনফিউজ হয়ে গেছি।
এটা হচ্ছে কি খানেওয়ালা মন তো লাই বুঝে একটু বেশি।
আচ্ছা, বই
গরম লাগে। বই দাও। না, ফ্যান চালাতা, ঠান্ডা যাইছি।
রাতে খাওয়া দাওয়ার পরে এদিকে আবারও নাস্তার আয়োজন করা হয়েছে। তো এখানে নুনের পিঠা, নারকেলের পিঠা, মিষ্টি, ডিমের পুডিং, তারপর সমোসা, পিৎজা, ফালুদা, সেমাই দিয়ে আরেকটা ডিজার্ট। তো অনেক ধরনের নাস্তার আয়োজন করা হয়েছে। আসলে মানে খেতে খেতে অবস্থা খারাপ। তো খাওয়া দাওয়া শেষে একটু সময় বসে সবার সাথে গল্প সল্প করলাম। তো এখন বাসায় ফিরে এসেছি। এদিকে আমাদের লন্ডন থেকে একটা পার্সেল এসেছে। এটা আমি আসার আগে পাঠিয়েছিলাম নাকি পরে ভুলে গেছি, পরে পাঠানো হয়েছিল সম্ভবত। আসার সময় লাগেজের ওয়েট বেশি হয়ে গিয়েছিল, তাই এটা পরে পাঠানো হয়েছে। তো এখন এটা আমার ভাই খুলছেন। তো আইয়ুব দেখে তো খুবই এক্সাইটেড যে এটার ভেতরে কি। আমরা প্রবাসীরা যখনই বাংলাদেশে যাই, ইচ্ছা করে প্রিয়জনদের জন্য সব কিছু নিয়ে যাই। তবে ওয়েটেরও একটা ব্যাপার স্যাপার আছে, ওজনের কারণে অনেক কিছুই নেওয়া যায় না বা নিতে পারি না।
বিশেষ করে আমার মতো যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য তো অনেক হার্ড, কারণ বাচ্চাদের জন্য কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক জিনিসই আনতে হয়। তো আমি যখনই লন্ডন থেকে আসি বাচ্চাদের জন্য সব কিছু নিয়ে আসি, যাতে করে বাংলাদেশ থেকে আমার কোনো কিছু তেমন কিনতে না হয়। কারণ বাংলাদেশের জিনিস সম্বন্ধে তেমন আইডিয়াও নেই বাচ্চাদের জন্য কোনটা ভালো হবে কোনটা মন্দ হবে। তাই বাচ্চাদের সব কিছু হাতের নাগালে থাকলে আর কোনো টেনশন থাকে না। তো এদিকে বক্স থেকে একে একে সব কিছু বের করা হচ্ছিল। তো যাই হোক, দেখতে দেখতে একদম ভ্লগের শেষ প্রান্তে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে আজকের ভ্লগটি ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। সামনের ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।